একটা ইলিশ মাছ, পাঙাশ মাছ, কাতল মাছ। যারা মাছগুলো অর্ডার করতে চান তারা আমাদের ডেসক্রিপশনের নাম্বারে কল করে মাছগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের আজকে আমরা যে বাজারটিতে দাঁড়িয়েছি সেটা হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার। আজকে আপনাদের দেখাবো কিভাবে পদ্মা নদীর মাছগুলো বিক্রি করা হয় এবং কিভাবে এগুলো নদী থেকে আনা হয় আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনি আমাদের সাথে দেখবেন। দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটি কাতল মাছ, একদম।
ওই প্রতিবন্ধী কিনে নিয়েছি।
এই যে আর একটা কিন্তু নিয়ে আসছে পাঙাশ মাছ। বিগ বিগ সাইজের সব মাছগুলো কিন্তু আছে, কিন্তু শাকিল সোহান মৎস্য আড়তের কালেকশনে রয়েছে। এই দেখেন আরো মাছ রয়েছে।
2 কেজি 900।
ঠিক আছে।
কাজুলি আছে এখন।
না, না, ঠিক আছে, আমি আবার ভুল করছি।
একদম তাজা তাজা মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। যারা পদ্মা নদীর এই মাছগুলোর আপডেট জানতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাছগুলো অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো কিনতে পারবেন। এই দেখেন পদ্মা নদীর বেলে মাছ।
আয় 500 গেল, 500, 500 গেল রে। আয় বলতে পারছো, 500 গেল, 50 গেল, 550 গেল, 550, 550, 500 গেল, 500 গেল, 550, 50 গেল, হ্যাঁ, 600 গেল, 600, 601, 602, 600 গেল, 600, 601, 602, 600 গেল, এবার আছে 600 গেল, 601, 602, দেখেন।
দেখেন সরাসরি নিলামের মাধ্যমে মাছগুলো কিনে নিচ্ছেন। এভাবে কিন্তু পদ্মা নদীর মাছগুলো বিক্রি করা হয়। দেখেন একটা পাঙাশ মাছ, বিগ সাইজের একটি পাঙাশ মাছ, তার ওজন প্রায় 7 কেজি।
আয় 400 টাকা কেজি, 10 টাকা কেজি। আয় জামাল কাকা, 400।
আই কাজলি আছে, আই আশিক, আই কত, আই কত টাকা? আই 350, 400 আছে, 400 টাকা, 400, 400 গেল আকসা, 450, 500 টাকা আকসা, 500 গেল, 500 টাকা 50, আগে হয়েছে। 600 টাকা, 600, 600, 600 আকসা, 600, 600 গেল আকসা, 650, 650, 650 গেল, 50 টাকা, 50, 650 গেল আকসা, 650, 600।
50 আকসা
এই আজকে যা কিছু কয়টা
650, 600 টাকা
10 টাকা করে ধরা, 10 টাকা করে ধরা, 10 টাকা করে।
আর 320 টাকা বার করেছিলাম, টাকা রাখা 515 টাকা দিতে।
600 টাকা নুরু মামা।
কোন 310? এই 310 আছে নাকি ভাই?
320 টাকা রাখা, আমি 300 টাকা রাখবো।
এই 320।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আপনি তো আমাকে খুব ভুলেই গেছেন,
ভুলে যাবো কে? বাপ বড় ব্যবসা করতেছে, ছেলে বড় নৌকা পার দিয়েছে, আর কষ্ট আছে না।
ফিরে দে।
কালকে মধ্যে আর কইলো তাই আমার ছেলে না বড় নৌকা পাড়ি দিয়েছে, আমি যে কোনো সময় বড় নৌকা পাড়ি দেবো।
আয় কটা কত? আয় কটা আকসা ক?
তাই নাকি?
ভালো হবে না, খারাপ কি?
আয় আকসা কত রে?
আমরা বড় তো করি না কাকা, আপনার জন্য সবসময় ভালো কিছু দেওয়া হবে না।
আয় 200 টাকা আকসা। আয় 250 টাকা 50, 300 টাকা, 300, 350, 350 আকসা গেল 350 গেল 50, 350 গেল 50, 50, 400 আছে 350 গেল জামাল কাকা 400, 350 গেল 50 টাকা, 50 গেল 50, 350 গেল আকসা 400 কা, 350 400, 400 গেল 400, আপনি অন্ত পেজারেন 400 গেল 450, 450 গেল 50, 450 কবি 500, আয় 500 আছে 450 টাকা দে।
তাই হবে।
আয় 400 টাকা আরমান বাসা মাছ
বাসা মাছ 400 টাকা বিক্রি হয়ে গেল।
আর কার আছে? 400 টাকা আরমান।
দেখেন বিগ সাইজের একটি কাতল মাছ, ইলিশ মাছ, পাঙাশ মাছ।
কাতল মাছের কেজি 1600 টাকা কেজি কিনছি, 1600, 1700, 1650।
বিক্রি।
এবার বিক্রি হলো। এটা 15 কেজি, 15 কেজি। এই ছবি নিও আর একটা ভিডিও নিও।
আয় কত রে কটা?
দুই ভাই বেশি ভাই লাগিল, দুই ভাই বেশি ভাই লাগিল।
1100, 1100, 1150, 50, 1150, আয় 12 গ্রাম, হ্যাঁ 1100, 12, 12 আপনার হয় না এখন হয়েছে 1250, 50 কয়া লাগবে না, না 1200, 1300, 1300 টাকা, 1300, 1300।
আর আগে আমি কইছি মিয়া। 1300। বা তুই নে দিয়ে আমি
2.5 কেজি, 2.5 কেজি, 220 টাকা কেজি, টাকা নেন নগদ।
আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর মাছ, টাটকা মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে। এটা অবস্থিত দৌলতদিয়া মাছ বাজার। এ দেখেন পদ্মা নদীর একটা বিগ সাইজের মাছ কিন্তু প্যাকেট থেকে বের করছে।
এই দেখ কি মাল আছে রে, কি মাল আছে রে রবিদুল ভাই, আই কি মাল আছে রে, কি মাল আছে রে, কত কেজি রে, আই কত কত রে, আই কত রে, কত কেজি রে, আই কত কেজি, আই কত কেজি রে,
পদ্মা নদীর সিলভার কাপ, এই মাছটা এখন নিলাম হবে।
আই কত কেজি রে, কত কেজি রে? সরাই সরাই রবিদুল ভাই, আই কত কেজি রে? এদিকে এদিকে এদিকে। I silver মাটি, I silver গেল রে। আই 150 টাকা কেজি, আই 150 গেল, আই 150 কেজি, 150, 60 60 70 70, 170 টাকা কেজি, আই 180 80 গেল, 90 টাকা না, 90 90, 190 টাকা কেজি, 190 গেল, 190। আই খালি 190, 200 টাকা কেজি, 200 দেবেন, 200 টাকা কেজি, আই 200 টাকা কেজি গেল, 200 টাকা কেজি, 200 200 200, আই খালি 200 গেল, 10 কমি, আই 10 নাই, 200 টাকা কেজি গেল, 200 টাকা কেজি, রবিদুল ভাই 200 টাকা কেজি গেল রে, আই 200 টাকা কেজি, 200 গেল, 200 200 200 200 200, আরে একের মাল 200 টাকা কেজি, 200 কেজি, 200 টাকা কেজি, চাষের 200 টাকা কেজি, আই 200 গেল, 210 নাই, আই 10 নাই রে, 200 টাকা কেজি, 190 টাকা।
কাকা আপনি কি ভিডিও করতেছেন নাকি?
কন না।
আগে তুমি 1300টা এক মিনিটের ব্যবধানে, না না এক মিনিটের ব্যবধানে। হে জন্টু পাগল হইছে, জন্টু তো পাগল হইছে। হ্যাঁ হ্যাঁ হরাও, হ্যাঁ এটা নিয়ে যাও একবার।
শান্ত
না না ওখানে আলাদা মাপ দেবেন, এটা রঞ্জু ভাইয়ের নামে লেখো।
পদ্মা নদীর বিগ বিগ সাইজের মাছ, পাঙাশ 2 পিস, কাতল এবং ইলিশ মাছ আজ আমাদের কালেকশনে রয়েছে। যারা পদ্মা নদীর এই মাছগুলো অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে মাছগুলো কিনতে পারবেন।
তারপরে আছে পাঙ্গাস আছে, কাজলি মাছ আছে, বাইলে মাছ আছে, দেশাল কই আছে।
এখানে পদ্মা নদীর একদম, হ্যাঁ এই যে খানিক পরেই, হ্যাঁ দরকার চলে যাবো। ওই যান যান, আচ্ছা হ্যাঁ থন, না না
কি এর ভিতরে আমার সঙ্গে
আই 190 গেল রে, 190 টাকা,
হ্যাঁ এই
আই 190।
মাছ সোনার হরিণ। দেখেন পদ্মা নদীর একদম তাজা মাছ।
তুই আকসা না কেজি কবি কো আকসাই কো। হ্যাঁ না আকসাই কো 800 টাকা কেজি ধরে। হ্যাঁ না কেজি বেশ না।
100 ব্যাস 1200 ধর, 15
আই কো 1200 1300 14 15, আই 1500 টাকা, আই 1600 1600 টাকা, আই 17
17।
এই মাছগুলো সচরাচর দেখা মেলে না, আজকের বাজারে কিন্তু এই মাছগুলো দেখা মিলেছে।
17, আই 17 17 17, আই 20, 17, আই 2 কেজি হাটে 2 কেজি মাছ পড়ছে, 17 17, মাপানো মাপি নাই, 17 17, 18 18, 19 19 19, 1900 টাকা, হ্যাঁ 19 20 19,
দেখেন এই মাছগুলো দেখার জন্য কিভাবে মানুষ ছুটে এসেছে।
কিনারে
2000 2000 2000 ঠিক আছে, 21 21 22 কত লাগবে আপনার?
21
আই 22 22 22 23 24 25 26 26 27 28 28 28 28 28 29, আই 29 3000, এই আই 31 3100 টাকা, 31
25 25 27 28 29 3000। আরে একজন কিনে আমরা কিনে আপনার দিয়ে তাই
আই 32 কিরা, আই 32 আছে, 31 এক, 31, 32, 32, 32, 32, আই 3000 লেখে দাও।
32।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, দেরি করে। এই কো হরাও না কে তোমাকে
কয়টা লিখছেন?
3000।
3000 টাকা তোমার মাছ না লিখবেন না।
হালার কি গিলাস কর আগে হালার,
হালা হালা।
আরে কর আগে কমলে হেদিছি। আরে 3200 টাকা পাগল তো শুনছিলাম না।
2900 লেখ। আলাদা দালালি করে বেচা কেনার টাইম।
ওই মাছ পড়ছে, আয় মাছ পড়ছে আজকের গে।
ওই যে
আই কও 100, 100 টাকা, 100, 20, 30, 40, 150, 60, 60, 60, 70, 70, 170, 80, 80, 80 হয়েছে ভাই, 190 হরান যান।
কয়টা?
এই 180 ভাই।
এই দেখেন পদ্মার মাছ।
আই কও, আরে আমি আপনার তো উঠে যাই না, আগে উঠে না সেরে ডালায়। আয় আর পরে দেন। আই কও, এই 1200, 1200 টাকা, আই 12, 13, 13, 1300 টাকা, আই 13, 14, 14, আই 1400 টাকা, আই 15, 15, 15, 16 টাকা, আই 16, 16, 17 কো লাগবে একজন, আই 17, 17, 17, 18 আছে, আই 20, 18, 18, আই 19, 19, 19, 1900 টাকা, আই 19, 19, আই যেমন তুই চেঙ্গা করবি না ভাই, অনুরোধ লাগে, আই 19, এন তুমি 2000, আই 2000 মাস দিয়ে যা, আই 2000, 2000 21, 21, 21, 21, 2100 টাকা, 22, 22, 22, 23 কবে, 23, 23, 2300 টাকা, আই 23, আই তুই বাদ হইয়াছিল, আই 23, 2300 টাকা, আই 23, 23, 23, 24 হচ্ছে, আই 24 নাই, 2300 টাকা, 23, 24, 24, 2400 টাকা, 24, 24, 24, 25 রে, আই 25 নাই, 25, 2400 টাকা, 25, 2500 টাকা, 25, 26 নাই, এবার 2300 লেহে দে না ভাই, হরা হরা মানে আনে ওইটা লাইফ আছে দাদা, না মাসক বোঝাই।
হাবো কো।
হ্যাঁ আপনাদের শেষ আর বলো দে, সমস্যা নাই, মাছের এই আছে। আর এত পরে মানসি মাছ বেচা শেষ করে আমাদের এই সময় দুই এক দাগ করে আসে সমস্যা, মানে দাম কম না,
দাম থাকবে না, বেটা তো উঠান লাগবে না বেটারা।
তাহলে আমরা যে কম বেশি দাম হেসে তো গাও করে
আজ তো এর বসা
হইলো একটা দেখ বাইক দিয়ে ঘুরে না আমাদের আর একটা ওই মাছটা আর যা।
এই এই তোকে আগে আছে ভাই আছে।
আচ্ছা, 700, 700 টাকা। ওই মাছটা ওরা। আয় 750, 50, 50।
এ ভাই, কয়টা? ব্যক্তি?
ব্যক্তি, ব্যক্তি। আয় 700, 800, আয় 800 টাকা, আয় 800। আমরা বাইর নিয়ে যাচ্ছি তো, 800, আয় 50 ভাই। 800, 800 টাকা, আয় 800, 800 ব্যক্তি, 800, আয় শুধু ভাই এদিকে আয়, 800 টাকা, 50, 800 তো এটি, 850, আয় 50, আরে না, আগে ওইটা দে, পাল্টে দে, 850, 50, 850, 50, 850 টাকা, আয় শুনো ভাই, 850, 50, 900 কো, মাছ তাজা একবারে, 850, আয় 50 টাকা, 850 টাকা, 800 টাকা, 850, 900 টাকা, 850 টাকা, হ্যাঁ, এত আসছে নাকি তাই? 850 টাকা, 900 নাই, হ্যাঁ, এত আসতে হবে, 850 টাকা, 900, আয় 900, আয় দুই না, 900, 900 টাকা, 900, 900, 900, 950 টাকা, আয় 900 টাকা, আয় 950 নাই, 900 টাকা, মাছ তাজা না একবারে, আয় 900, কাজুলি এর ভিতরে, আয় 900 টাকা, 950 নাই, 50, না, হরাও, 850 টাকা, 850। আই কও, শেষ। আই কও, 500, 500 টাকা, 550, 50, 550 টাকা, আই 50, আই 600 টাকা, আই 600 আছে, আই 500, 600, 650, 50, 700, 700, 700, 700 টাকা, 700, 750, হ্যাঁ, 700 জমা তুই, আই 700 টাকা, 750 রুপে, আই ছোট ভাই, 50, 700 টাকা, ঝন্টু ভাই হরাও, আই 650 ঝন্টু ভাই, না।
ইস।
এই 650 তো মাছ মরবেন না, 1 মিনিটে মাছ মরে তোমার। এখনই দেবো, এটার পরেই তো দিতেছি। আই কও, চিংড়ি বাইলে কও। আই কথা কও, আই কত, আই কও 1000, 1000 টাকা, 1100, 1100। আই ছোট ভাই, 1200, তিনজন হইছে। আই 1200 টাকা, আই 1200, 13 কিরা, আই 13, 13, 1300 টাকা, আই 1300, 13, 14, আই কিরা তুই, আই 1300 টাকা, আই 1300। আই ছোট ভাই, আই ছোট ভাই, আই 1300 বিশু করে, আই 1300, মাছ দেখছিস না? আই 1300 টাকা, 1354 উঠতেছে এখনো। আই 1300, আই 1300 টাকা, 13 13, আই 13 14, আই 14 কও, আই 14, 14, 14, আই মাছ দেখা লাগবে না রে, 14, আই 1400, তাজা না একবার সব চিংড়ি, আই 1400 টাকা, আই 14, 14, আই 14, 14, 15, আই 1500 টাকা, আই 1500 নাই, আই
কেজি।
নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দৌলতদিয়া মাছ বাজার থেকে আপনাদের মাছের আপডেট জানাচ্ছি এবং দরদাম কেমন এবং কিভাবে বিক্রি করা হয় আপনাদের দেখানোর চেষ্টা করছি।
I KG কত রে?
এই দেখেন,
ওই বাইলে গেল রে, ওই বাইলে হাসমত ভাই, ওই বাইলে গেল হাসান ভাই। না কেজি কেজি।
এই যে বেলে মাছের নিলাম চলছে, এই মাছগুলো এখন নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে।
আই কত করে কেজি ভাই? 450। একের বেলে কিন্তু ভাই, তাজা বেলে।
অমুক 450।
কত করে কেজি রে ভাই?
350, 350।
আহ আই কত ভাই? 400 টাকা কেজি গেল। 400 টাকা, 400 ভাই। 10 10 টাকা, 10 10 গেল 10, 410 টাকা কেজি কয়, 410 গেল, 10 টাকা 10।
আমি তো হস্ত যাচ্ছি। দিয়ে দে বাড়ি দিয়ে দে ভাই, খাবেন না, দিয়ে দে।
ওরে মা, কি মাছ রে!
2300 টাকা, 23, আই 23, 24, 800 টাকা, 25, 2500 টাকা, 25, 26 নাই, আই 26 3, 2500 টাকা, আই 2350 নিয়ে দে না।
ধর।
এটা দিয়ে তো
মাছ কিনলো রে, সেরে মাছ কিনে আলা দিছে।
এই এটি বাজারে সেরা মাছ, আর এটি বস্তা হয়ে গেছে। এই খারাপ, এই যে কোনো মাছ আছে ভাই, মাছ হচ্ছে ওইটা না, মাছ আছে কোথা 3 কেজি।
হ্যাঁ।
হ্যাঁ।